কোনো সন্ত্রাস করে, কাউকে গুলি করে হত্যা করে যারা মনে করেন দেশপ্রেমিক যুবকদেরকে থামিয়ে দিবেন, তাদের এই স্বপ্ন কখনো পূরণ হবে না। বরং এক হাদির রক্ত থেকে লক্ষ হাদি আজকে তৈরি হচ্ছে। ওসমান হাদি এমন একজন তরুণ বুদ্ধিজীবী যিনি বিগত ফ্যাসিবাদের আমলে ভূমিকা রেখেছেন এবং শেখ হাসিনাকে ভারতে পালানোর ক্ষেত্রে যে কজন তরুণ যুবকের মধ্যে হাদি অন্যতম। এবং হাদির কণ্ঠ হলো আধিপত্যবাদের বিরুদ্ধে। বাংলাদেশে বিগত পনেরো বছর ফ্যাসিবাদী শাসককে যারা টিকিয়ে রাখার ক্ষেত্রে সহযোগিতা করেছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আমরা জানি হাদি সবসময় ছিল সে আধিপত্যবাদী ভারতের বিরোধী ছিল। কারণ আমরা মনে করি হাদি যে অবস্থানটা নিয়েছিল, যদি অবস্থানে হাদি এগিয়ে যেত, নিঃসন্দেহে তাদের যে স্বপ্ন তা কখনো পূরণ হতো না। আমরা মনে করি হাদির এই হত্যার পেছনে পতিত ফ্যাসিবাদের যেমন সক্রিয় অবস্থান ছিল এবং আধিপত্যবাদী গোষ্ঠীরও সেখানে সমর্থন ছিল, এবং যার কারণে আমরা দেখলাম একজন অপরাধী একজন জুলাই যোদ্ধাকে নির্বিঘ্নে গুলি করে আবার সে আশ্রয় নিল পাশের দেশে গিয়ে, এবং সেখানে সরকারের কোনো বক্তব্য আমরা এখন পর্যন্ত পাইনি। আমরা মনে করি ওসমান হাদি সে হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী ছিল, এবং যাতে করে বাংলাদেশের সার্বভৌমত্বকে নিয়ে কেউ সিনেমিনি খেলতে না পারে সব সময় তিনি বলিষ্ঠ কণ্ঠে কথা বলেছেন, দেশপ্রেমের পরিচয় দিয়েছেন, তরুণ যুবকদেরকে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য ভূমিকা রেখেছেন। তার ইনকিলাব মঞ্চ এটি একটি সাংস্কৃতিক আন্দোলন, একটি দেশকে ধ্বংস করার পেছনে সংস্কৃতি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এবং তিনি যে সাংস্কৃতিক মঞ্চ করেছেন ইনকিলাব মঞ্চ, আমরা মনে করি ইনকিলাব মঞ্চ ছিল তার কালচারাল অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে আধিপত্যবাদীকে সেখানে দুর্বল করা। আমার কাছে মনে হচ্ছে তার এই বলিষ্ঠ ভূমিকা, এবং তারা বুঝতে পেরেছে এই ওসমান হাদি আগামী দিনে যখন বড় হবেন তখন তিনি আরও শক্তিশালী অবস্থানে যাবেন। এই জন্য তারা অঙ্কুরে চেষ্টা করেছে এই দেশপ্রেমিক তরুণ বুদ্ধিজীবীকে নিঃশেষ করে দেওয়ার জন্য। তো আমরা মনে করি এটা আমরা অত্যন্ত মর্মাহত, আমরা অত্যন্ত ব্যথিত, এবং এটা আমরা দৃঢ় কণ্ঠে বলি, তারা হয়তো ভেবেছে এক ওসমান হাদিকে এইভাবে হত্যা করে বা তারা বাকিদের কণ্ঠকে স্তব্ধ করে দিবে, কিন্তু বাংলাদেশের তরুণ যুবকেরা চব্বিশে জুলাই আগস্টে তারা প্রমাণ দিয়েছে দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে কোনো ধরনের জীবন বাজি রেখে সংগ্রাম করাকে তারা ইতিমধ্যে বেছে নিয়েছে। সুতরাং কোনো সন্ত্রাস করে, কাউকে গুলি করে হত্যা করে যারা মনে করেন দেশপ্রেমিক যুবকদেরকে থামিয়ে দিবেন, তাদের এই স্বপ্ন কখনো পূরণ হবে না। বরং এক হাদির রক্ত থেকে লক্ষ হাদি আজকে তৈরি হচ্ছে এবং লক্ষ হাদিরা একই সুরে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করবে ইনশাআল্লাহ, এবং সেই লড়াই চলবে, এই লড়াই থামবে না। বাধার প্রাচীর আসবে, এদেশের যুবক তরুণেরা সেই বাধার প্রাচীরকে মোকাবেলা করে ইনশাআল্লাহ বাংলাদেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখবে, আধিপত্যবাদীদের সকল ষড়যন্ত্র তারা সেখানে রুখে দিবে। দেখুন, আমরা বিগত ছয় মাসে খেয়াল করলাম বেশ কিছু বয়ান তৈরি হচ্ছে এবং সেই বয়ানগুলো সাংস্কৃতিক নামক ব্যক্তিরাই সেখানে তারা তৈরি করছেন। আমরা মনে করি বাংলাদেশে আমরা শাহবাগ দেখেছি এবং কিভাবে একটা সাংস্কৃতিক দিয়ে একটা দেশকে শেষ করে দেওয়া যায়। ইনশাল্লাহ আমরা দেশের জনগণ, যুব সমাজ তোর ঐক্যবদ্ধ। এই দেশে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার জন্য কোনো কালচারাল ফ্যাসিস্টদের যে ভূমিকা আমরা লক্ষ্য করছি, এই ভূমিকা কখনো সফল হবে না। আমরা বিকল্প পন্থায় ঐক্যবদ্ধভাবে তাদের সেই উদ্যোগকে আমরা ইনশাআল্লাহ নস্যাৎ করে দেব।